আমাদের দেশের বর্তমানে সবচেয়ে বড় ইসলামিক স্কলার, সবচেয়ে বেশি পরিচিত যুবকদের আইডল ডক্টর mizanur_rahman_ajhari হাফিজাহুল্লাহ, তিনি একটি বই লিখেছেন, এক নজরে কোরআন। কি লিখেছেন? মানে তিনি গোটা কোরআনুল কারীমের যে একশো চোদ্দটা সূরা আছে এগুলোকে একদম চিত্র আকারে, পয়েন্ট আকারে তিনি বিচিত্র করে একদম পয়েন্ট ভিত্তিক একটা কিতাব লিখেছেন, একটি বই লিখেছেন, দিয়েছেন এক নজরে কোরআন। মানে আপনি ওই বইটা নিলে আপনি মোটামুটি প্রত্যেকটা সূরা সম্পর্কে একটা থিম আপনি পেয়ে যাবেন, আলহামদুলিল্লাহ। আচ্ছা, উনি যে দীর্ঘ সাধনা করে এত চমৎকার করে এই কিতাবটা লিখেছে, এটা দ্বারা কি মানুষের কিছু না কিছু উপকার হবে কিনা? হবে কিনা? আমরা কিছু কিছু মানুষ, আমাদের মানসিকতা এত নোংরা, এত খারাপ আমরা হয়ে গেছি। উনি এত বড় একটা খিদমাত করছেন, কাজ করছেন, আমরা এটাকে বাহবা না দিয়ে, এটাকে উৎসাহিত না করে, ভালোভাবে না দেখে কিছু কিছু লোক এখানে পর্যন্ত মানে বাজে মন্তব্য করা শুরু করেছে। তারা বলতেছে এটা উনি লেখে নাই, উনি ওই মাআলিমুস সুয়ার অন্য কিতাব থেকে নকল করেছেন। আরে ভাই, নকল করুক আর যেটাই করুক, তুমি তো নকলও করো না এতদিন পর্যন্ত, আপনি তো এতদিন পর্যন্ত এটা নকলও করতে পারেন না। ধরলাম যুক্তির খাতির উনি নকল করেছেন, তো নকল করে আরবি কিতাব ছিল, সবাই তো আরবি পড়তে পারে না। যদি উনি ট্রান্সলেট করে বাংলা ভাষায় ট্রান্সলেট করে লেখেন, তাতে দোষ কিসের? এটা তো বিশাল খিদমাত। জনসাধারণ যারা, সাধারণ মানুষ যারা আছে, যারা এটা আরবি পড়তে পারে না, তিনি ট্রান্সলেটও করেন, অনেক ভালো কাজ করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। আমরা ইনশাআল্লাহ এরকম ডক্টর mizanur_rahman_azhari হাফিজাল্লাহ হাফিজাহুল্লাহ সহকারে যতজন ভালো কাজ করবে ইসলামের জন্য, আমরা সবাই ইনশাআল্লাহ অ্যাপ্রিসিয়েট করবো ইনশাআল্লাহ। তাদেরকে আমরা উৎসাহিত করবো ইনশাআল্লাহ, নিরুৎসাহিত আমরা করবো না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আপনাদের যাদের তৌফিক আছে, সুযোগ আছে, আপনারা এক নজরে কোরআন এটা সংগ্রহ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ বিইজনিহি তাআলা। সকলে বলুন আমিন। আজকের এই লালচাঁদপুর মাহফিলে যারা আমাকে দাওয়াত করেছেন এবং দেশ বিদেশ থেকে যারা সহযোগিতা করেছেন, আমাদের সম্মানিত সভাপতি সাহেব থেকে নিয়ে একদম প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, ওলামায়ে কেরাম, শ্রোতা যারা মাইকিং করেছেন, প্যান্ডেল করেছেন, এবং আমার এই নেটের ভাইয়েরা, আমার ইউটিউবার ভাইয়েরা যারা আছেন, মিডিয়ার ভাইয়েরা যারা যেভাবে সহযোগিতা করেছেন, এখানে আবাবিল টিভি আছে, তারপরে কোরআনিক টিভি আছে, প্রতিভা টিভি আছে, যে সকল চ্যানেল সারা বিশ্বে ছড়িয়ে দিচ্ছে আমাদের আলোচনাগুলো, আল্লাহ তাআলা সবাইকে উত্তম বিনিময় দান করুন। সকলে বলুন আমিন। আমার বন্ধুরা, আসুন আমরা।